মুরব্বী, কাগজপত্র কোনো ভেজাল নাই?
না।
হ্যাঁ, সাই না পারে ওনার দূর দূরান্ত থেকে আসছে।
ওই এটা করে বিজ্ঞান এটা করে তুমি বেচি
ও তাকে তুমি বেচছেন কেন? ওই সামনেরটা কেন?
এই সামনে এইটা।
ও আচ্ছা ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আছি, গ্রামের নাম হচ্ছে নলুয়া, উপজেলা কবিরহাট, জেলা হচ্ছে নোয়াখালী। এটা বাড়িটা দেখার জন্য, এই বাড়িটা আমি কয়েকদিন আগে ভিডিও দিয়েছিলাম, এই দুই তিন দিন আগে বাড়িটার ভিডিও দিয়েছি। এখন ওনারা আজকে বৃষ্টি বৃষ্টির ভিতরে বাড়িটা দেখতে আসছে। এই যে দেখতেছেন এখানে পানি, এটা কিন্তু উঁচু জায়গা, এখানে মাটি দেখা যায়। এই যে বর্ষা বৃষ্টি হয়েছে কারণে এখানে পানি।
কাজ
চোদ্দ
মুরব্বী,
খাজনা অস্ত্র জমা খাজ একারে ব্যাগ ক্লিয়ার।
কোন কোনো ভেজাল টেজাল আসেনি জায়গার মধ্যে?
না না না,
কাগজপত্র ঠিক আছে নি? এখানে সাপকা ভালো হইব নি?
চাপ করলে আপনি চাই নিবেন,
চাই নিবেন
আচ্ছা বুঝছি। অন
ওই লগেরন বেচছি এটা করে জিজ্ঞাসা।
লগরান আপনারা বেচছেন কেন?
হুম।
আচ্ছা, অনেকে কয় যে কেস মামলা হামলার কারণে জায়গা বেশি এলায়, এই ধরনের তো কোনো ঝামেলা নাই।
না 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 না,
আচ্ছা, আর রেস্টুরেন্ট কজনে দিব এটা?
একজন
একজন।
রেস্টুরেন্ট একজনে দিব।
হ্যাঁ, যার যার জমি হে রাষ্ট্র দিবে।
আচ্ছা, আপনাকে কিনা কিনা সম্পত্তি? আপনি আপনার কিনা সম্পত্তি কেন?
কিনা সম্পত্তি
হ্যাঁ
যার জমি হে আপনার কি হয়?
আজি
আপনি জি হয় কেন? আচ্ছা বুঝছি। কাগজপত্র যদি ঠিক থাকে বাইরে আজকে সাইতে হয়, হয়তো ওনাদের সাথে দাম দর হইলে হয়ে যাবে, বুঝছেন না?
বুঝলি, এক কাগজপত্র সলিড কাগজপত্র দেখামু, কাগজপত্র ছাই জমি কিনবেন, এখানে কোনো ডুবলি নাই,
হুম।
নামজার ডিয়ারা খতিয়ান হালের খতিয়ান হয়তো যা আছে বেগিন
একবারে বাইশের করতেন ব্যাগ দেন।
আর পাশে বাড়ি তো আপনাকে বাড়ি কেন?
জন্য কিনছি এনে লো এই যে আমার আমরা আমি থাকি
আপনারা তো থাকবেন কেন বেশি হলে? আচ্ছা, বেশি হলে এবার আরো আপনারা থাকবেন কেন? বুঝছি। দেশ এবং বিদেশ থেকে অনেকে আসলে এই ভিডিওগুলো দেখেন, আপনারা যারাই আসবেন দেখেন খুব সুন্দর এই বাড়িটা বিক্রি করে দিবে। বাড়ির পরিমাণ হয়েছে চব্বিশ শতাংশ। ও আমরুজ তো সেই, আরো দুগাল না, লোকাল এটা করে খাবার না লইতে পারবেন নি মুরব্বী? আমরা দুগাল মেহমান করে খাবান। ও ওর কতক্ষণ হয়ে গেছে নিচে, হাই হাই রে, হাই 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 রে, পশু পাখি খাই এলা তো নিজেরা খান না কেন?
ম্যাডাম।
তো ইনশাল্লাহ যারা বাড়ি কিনবেন যোগাযোগ করবেন। এটা হচ্ছে বাড়িটার রাস্তা, এটা হচ্ছে বাড়িতে ঢোকার জন্য রাস্তা। এটা হচ্ছে একক কেন ব্যক্তি মালিকানা।
হ্যাঁ ঠিক আমরা মালিক আমার মালিক
আচ্ছা, একক রাস্তা, একক মালিকানা রাস্তা। বাড়ি করলে খুব সুন্দর পরিবেশে থাকতে পারবো।
পরিবেশও খুব ভালো, যারা নিরিবিলি পরিবেশে।
এটা ভালো গাছগুলো কাটিয়ে এলাম, এই কাটায় দূরে হইব, এই এতটুকু ছড়া, এতটুকু ছড় হইব।
হুম,
এখান থেকে এখানে দশ ফিট নেই, এই পর্যন্ত
গাঁডা কি আরো চড় হইব কেন? ও আচ্ছা আচ্ছা, তাহলে এই খুঁড়োর জন্য গাঁডা।
দশ ফিট নাই,
আচ্ছা, এই খুঁড়া থেকে এই পর্যন্ত, ও তাহলে তো রাস্তা কিন্তু তো ফেবি রাস্তা হইব।
বেশি আছে না? না, এটা এগুলা কাটিয়ে এলাম গাছ এগুলো ওই সময় তো মনে করেন আমরা ওই দিন
আচ্ছা, গাছগুলা কাটাবো কেন? এটা হলো যে যে মেন যে রাস্তা, ওই যে মেন রাস্তা থেকে একটা রাস্তা ঢুকছে, এটা হলো যে মেন রাস্তা থেকে ঢুকছে। এই ঢুকার পরে এটা হলো যে সরকারি রাস্তা, এই সরকারি রাস্তা দিয়ে আসার পরে জায়গাটা এই অবস্থা।
বুঝো
চারিদিকে আসো, এদিকে আসো, তোমাদের সাথে কথা কম নেই। তিনজন খাড়া নাকি জায়গা দিয়ে লগে দিয়ে আর কিছু ধানের জমি টমি লইতে পারলে কাম হইব ভবিষ্যতে।
বিক্রি করতে না, এই শালাই তো আমি আর লমু,
তুমি বিক্রি করতো না? তাই খাড়ো, একসাথে খাড়ো ছোট ভাই, তুমি খাড়ো, একসাথে খাড়ো।
এতই তো আমি আর লমু, এই দেখি হাতার ওই এনে মনে হাতার
হাতে তো নিন তো সংক্ষেপে হাতে হিন লইলে তো হাতে আরো ভালো হয়।
হাতে তো আমি আর লমু
আচ্ছা, লই যে আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
তো লকে টানলাম না তাহলে আপনি কোন?
বাইরে শোনা
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ওয়ালাইকুম আসসালাম।
ভাই আসছে কোথা থেকে আপনারা?
আহ, আমার বাড়ি হচ্ছে কবিরহাট থানার ভিতরে। আমি কবিরহাট বাজারে থাকি, হাসপাতাল রোড, কবিরহাট সদর হাসপাতাল রোডে।
ও আচ্ছা আচ্ছা, কবিরহাট হাসপাতাল রোডে থাকেন কেন? ওইখান থেকে আসছেন।
জি।
আপনাদেরকে বাড়িটা দেখতে কে পাঠাইছে?
তা আব্বু বাইরে থেকে দেখছে, দেখার পর আমাদেরকে ইনফরমেশন দিচ্ছে যে বাড়িটা দেখে আসো, দেখো কেমন লাগে, কি আসে বিষয়।
ও আচ্ছা, আপনার আব্বা মানে বিদেশ থেকে ভিডিও দেখে পাঠাইছে।
জি।
হুম, বুঝছি। আলহামদুলিল্লাহ, দেখছেন কিরকম, মোটামুটি হয়েছে নি পছন্দ?
জি আলহামদুলিল্লাহ, দেখছি ভালো লাগছে। এখন বাকিটা হচ্ছে আব্বুর সাথে কথা বলে কি কেমনি কি করব, আব্বুর সিদ্ধান্তে দিলে এরপরে ওনাদের ওনারা আছে, আপনি আছেন, সবার সাথে কথা বলে যেভাবে কি কি করা লাগে ওগুলো করবো।
আচ্ছা ঠিক আছে। আর মুরব্বী, কাগজপত্রতে কোনো ভেজাল নাই?
না।
হ্যাঁ, চাই না পারে, ওনার দূর দূরান্ত থেকে আসছে।
ও এটা করে বিজ্ঞান এটা করে তুমি বেশি
ও তাকে তুমি বেচছেন কেন? ওই সামনেরটা কেন?
এই সামনে এইটা।
ও আচ্ছা ঠিক আছে, আমরা কাগজপত্র দেখবো, যদি যা ঝামেলা না থাকে ইনশাল্লাহ হয়তো আল্লাহর হুকুম হলে ওনাদের সাথে কথাবার্তা হইতে পারে। তো যারা ইনশাল্লাহ বাড়িটা কিনতে চান আপনারা আসবেন, দেখবেন ইনশাল্লাহ। আর এখন আসলে মেঘ বৃষ্টি বর্ষাকাল, এই কারণে রাস্তাঘাটগুলো আসলে ফেঁক কাদা, আমরা গাড়ি নিয়ে আসছি, অনেক কষ্ট হয়েছে। তো ইনশাল্লাহ যারা বাড়ি কিনবেন যোগাযোগ করবেন। এটা হচ্ছে বাড়িটার রাস্তা, এটা হচ্ছে বাড়িতে ঢোকার জন্য রাস্তা।
এটা একক কেন, ব্যক্তি মালিকানা?
হ্যাঁ ঠিক আমরা
আচ্ছা, একক রাস্তা, একক মালিকানা রাস্তা। বাড়ি করলে খুব সুন্দর পরিবেশে থাকতে পারবো, পরিবেশও খুব ভালো। যারা নিরিবিলি পরিবেশে।
ভালো গাছগুলো কাটিয়ে এলাম, এই গাড়াই দূরে হইবে, এতটুকু ছড়া এতটুকু ছড় হইবে।
হম,
এখান থেকে এখানে দশ ফিট নেই, এই পর্যন্ত
গাঁড়া কি আরো চড় হইব কেন? ও আচ্ছা আচ্ছা, তাহলে এই খুঁড়ো পর্যন্ত গাঁড়া।
দশ ফিট নাই,
আচ্ছা, এই খুঁড়া থেকে এই পর্যন্ত, ও তাহলে তো রাস্তা কিন্তু তো হেভি রাস্তা হইব।
বেশি আছে না? না এটা এগুলা কাটিয়ে এলাম গাছগুলো ওই সময় তো মনে করেন আমরা ওই দিন
আচ্ছা, গাছগুলো কাটাবো কেন? এটা হলো যাই যে মেন যে রাস্তা, ওই যে মেন রাস্তা থেকে একটা রাস্তা ঢুকছে, এটা হলো যে মেন রাস্তা থেকে ঢুকছে। এই ঢুকার পরে এটা হলো যে সরকারি রাস্তা, এই সরকারি রাস্তা দিয়ে আসার পরে জায়গাটা এই অবস্থা।
বুঝছো
আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
বাইরের শোনা।
ওয়ালাইকুম আসসালাম।
আহ, ভাই আসছে কোথা থেকে আপনারা?
আহ, আমার বাড়ি হচ্ছে কবিরহাট থানার ভিতরে, আমি কবিরহাট বাজারে থাকি, হাসপাতাল রোড, কবিরহাট সদর হাসপাতাল রোডে।
ও আচ্ছা আচ্ছা, কবিরহাট হাসপাতাল রোডে থাকেন কেন? ওইখান থেকে আসছেন।
জি।
আপনাদেরকে বাড়িটা দেখতে কে পাঠাইছে?
তা আব্বু বাইরে থেকে দেখছে, দেখার পর আমাদেরকে ইনফরমেশন দিচ্ছে যে বাড়িটা দেখে আসো, দেখো কেমন লাগে, কি আসা বিষয়।
ও আচ্ছা, আপনার আব্বা মানে বিদেশ থেকে ভিডিও দেখে পাঠাইছে।
জি।
হুম, বুঝছি। তাহলে আলহামদুলিল্লাহ, দেখছেন কিরকম, মোটামুটি হয়েছে নি পছন্দ?
জি আলহামদুলিল্লাহ দেখছি ভালো লাগছে। এখন বাকিটা হচ্ছে আব্বুর সাথে কথা বলে কি কেমনে কি করব, আব্বুর সিদ্ধান্তে দিলে এরপরে ওনাদের ওনারা আছে, আপনি আছেন, সবার সাথে কথা বলে যেভাবে কি কি করা লাগে ওগুলো করবো।
আচ্ছা ঠিক আছে, আমরা কাগজপত্র দেখবো, যদি যা ঝামেলা না থাকে ইনশাল্লাহ হয়তো আল্লাহর হুকুম হলে ওনাদের সাথে কথাবার্তা হইতে পারে। তো যারা ইনশাল্লাহ বাড়ি টাড়ি কিনতে চান আপনারা আসবেন, দেখবেন ইনশাল্লাহ। আর এখন আসলে মেঘ বৃষ্টি বর্ষাকাল, এই কারণে রাস্তাঘাটগুলো আসলে ফেঁক কাদা, আমরা গাড়ি নিয়ে আসছি অনেক কষ্ট হয়েছে। আর তারা এনে ভেজাল করে কিনলে।